তো গাইস, আমি আমার বাড়ি থেকে এসেছি প্রায় 150 কিলোমিটারের ওপরে এক পরিত্যক্ত জমিদার বাড়ির সামনে দাঁড়িয়ে।
ঠিক রাজপ্রাসাদের মতো আর কি। সেই রাজপ্রাসাদের মতো বিল্ডিং এখন আর নেই।
এইখানে যে একটা রাজপ্রাসাদের গেট ছিল সেটাকে বলবে? কেউ বলবে না বস। আর এখানে রাজপ্রাসাদ ছিল কেউ বলবে? সেটাও মানে কেউ বলবে না বস। এদিকে চামচুকে উঠছে, দেখা এদিকে। ও ভাই সাহাব। তো গাইস, আজকে আমরা এসেছি নদিয়া জেলার বাদকুল্লাতে একটা পরিত্যক্ত মণ্ডপের সন্ধানে। গাইস, এর ভেতরে যে একটা রাজবাড়ি আছে এই জঙ্গলের মধ্যে, কেউ সেটা কি বিশ্বাস করবে? আর হ্যাঁ গাইস, তোমরা যেটা ভাবছো সেটাই, এর ভেতরে আছে রাজবাড়ি। তো চলো তোমাদেরকে দেখাই। আর এই পরিত্যক্ত প্লেসটা দেখানোর আগে এই পরিত্যক্ত প্লেসের সম্বন্ধে স্থানীয়রা কি বলছে সেটা আগে শোনাই চলো।
বিষয়টা হচ্ছে, আমরা যখন ছোট ছিলাম তখন একটা পরিত্যক্ত জমিদার বাড়ি ছিল বারহাট্টাতে, এবং সেখানে বিরাট বড় জমিদারদের বাড়ি ছিল, ঠিক রাজপ্রাসাদের মতো আর কি। সেই রাজপ্রাসাদের মতো বিল্ডিং এখন আর নেই, যদিও দুর্গা মণ্ডপটা আছে কিছুটা পরিত্যক্ত অবস্থায়। আর জমিদারদের যে বিল্ডিং, সেই বিল্ডিং জমিদার বাবুর দ্বিতীয় পক্ষের স্ত্রী বিধবা অবস্থায় এসে ওই বিল্ডিং উনি ভেঙে বিক্রি করে দিয়ে যান। এখন সেই জায়গা
জিনিসটা মানে কবে হয় বিল্ডিংটা ভাঙা?
এখন থেকে বছর 20 আগে হয়েছে, অনেকদিন।
বছর 20 আগে, মানে অনেক দিনই হচ্ছে তাহলে।
হ্যাঁ,
তো বিষয়টা তোমরা শুনতেই পেলে, যেটা রাজবাড়ি ছিল মানে যেটা জমিদার বাড়ি, সেটা কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। আর এখন যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা একটা পরিত্যক্ত মণ্ডপ, যেখানে আগে পুজো হতো। তো ওইটা হচ্ছে দাদাকে যেটা জিজ্ঞেস করলাম কি ওটা মণ্ডপ যেটা রাজপ্রাসাদ ছিল, জমিদার বাড়ি যেটা ছিল, ওটা দাদাকে তো শুনলে কি ওটা ভেঙে দিয়েছে। আর মণ্ডপটা জাস্ট অনেক বড় গাইস। তো চলো এর ভিতরে ঢুকবো, যদি ঢোকা হয় তাহলে ঢুকবো, আর যদি না ঢোকা হয় তাহলে তো ভাই হলো না, কারণ জঙ্গল কতটা সেটা তোমরা দেখতেই পাচ্ছ, বলার মতন কিচ্ছু নেই বস। আর ভয়ে অনেকটা লাগছে, ওইখানে যদি সাপ দেখলাম, এর মধ্যে থেকে তো সাপটা যদি বেরোয় তাহলে ভাই হসপিটালে নাই কোথাও ভাই, মরা ছাড়া কোনো উপায় নাই। তো চলো যাই হোক, ভেতরে ঢুকি এবং তোমাদেরকে দেখাই। জায়গাটা যখন গুগল ম্যাপে দেখছিলাম তখন কিন্তু এই জায়গাটা বারহাট্টার জমিদার বাড়ি বলে আসছিল। এই জায়গাটা দুর্গা মণ্ডপ তা প্রথমে আমি জানতাম না, স্থানীয়দের কাছে যখন জিজ্ঞেস করলাম তখন তারা বললো এটা জমিদার বাড়ি না। এর মধ্যে ঢোকা হবে না বস, কতটা হন্টেড হয়ে পড়েছে ভাই। যদি জঙ্গল যদি ক্রস করে যায়, সাপ টাপ যদি থাকে, আর কিছু করার নাই। তো যাই হোক, বাইরে থেকে যদি দেখাতে পারবো, যদি ঢোকা হয় চেষ্টা করি, দেখা যাক, যদি ঢোকা হয় তাহলে ঢুকবো, আর যদি না ঢোকা হয় তাহলে ভাই গেল। প্রথমে একটা কিছু খুঁজি দাঁড়াও, যদি ঢোকা হয় মনে হয়। প্রথমেই কিন্তু গাইস আমি ভালো করে দেখছিলাম এর ভেতরে ঢোকা হবে কিনা, তারপরে যখন গাছগুলো একটু ফাঁকা ফাঁকা দেখলাম তখনই আমি কিন্তু এর ভেতরে ঢোকার চেষ্টা করলাম। আর আমার সঙ্গে কিন্তু আমার ক্যামেরাম্যান ছিল, তার জন্য আরো একটু সাহসও পাচ্ছিলাম। আর জঙ্গল যে কতটা সেটা তোমাদের বলার মতন কিছু নেই, তোমরা দেখতেই পাচ্ছ। আর জায়গা যেমন এক্সপ্লোর করা আমাদের কাছে জরুরি, তেমনই নিজের সেফটিও কিন্তু আমার কাছে অনেকটা জরুরি। তো যাই হোক, এটা হচ্ছে মণ্ডপের ভিতর। আর যেহেতু জুতো পরে এসেছি, কারণ জায়গাটা অনেকটা অবস্থা খারাপ। আর ওইদিকে যেহেতু মূর্তি আছে কিছু রাখা আছে, ওইদিকে দেখা মোমেন্ট।
মূর্তি, ওইদিকে মূর্তি আছে গাইস। আর ভিতরটা তোমাদেরকে দেখাই চলো, অনেকটা অবস্থা ভাই খারাপ। আর যতটা মানে দেখছি ভিতরটা অনেকটা যেহেতু পরিষ্কারই আছে, আর বাইরেগুলো যেহেতু অনেকটা জঙ্গলে পড়ে আছে, আর ঢুকতে এমনভাবে ভয় লাগছিল কি বলবো, সাপ টাপ যদি থাকে অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝতেই পারছো। তো চলো আগে তোমাদের ভিতরটা ফুল একদম ফাইনাল দেখিয়ে দিই। আর এটা যে একটা মণ্ডপ সেটা তোমাদের ভিডিওর প্রথমেই বললাম, আর এখানে মূর্তি থাকবে এটা কিন্তু কমনই ব্যাপার। আর গাইস আমি কিন্তু জানি না এগুলো কোন ঠাকুরের মূর্তি, কমেন্টে অবশ্যই কিন্তু জানিও। আর ওদিকটা যেটা দেখালাম তোমাদেরকে সেটা কিন্তু সামনে দিক ছিল, আর এটা কিন্তু পেছন দিক। আর এর ভেতরে ঢুকবো এবং তোমাদেরকে দেখাবো। উপরে যাওয়ার জন্য যদি সিঁড়ি থাকে তাহলে উপরেও গিয়েও তোমাদেরকে দেখাবো। তো চলো প্রথমে ভিতরে আগে ঢোকা যাক। আর এটাই হচ্ছে মণ্ডপের ভেতরের অংশ। আর দেওয়ালের গায়ে তোমরা দেখতে পাচ্ছ গাছপালা বেরিয়ে গেছে। আর এই জায়গাটা দেখে এখন কিন্তু বিশ্বাসই করা যাচ্ছে না কি একসময় এখানে নাকি ধুমধাম করে পুজোর আয়োজন করা হতো। আমরা কিন্তু এখন ভেতরে আছি, যেটা বাইরের অংশ সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আমরা ওই জায়গায় ছিলাম, এখন আমরা ভেতরে আছি। আর এর ভেতরে কিন্তু একটা রুমও আছে, যেটা চলো তোমাদেরকে আগে দেখাই। গাইস এই জায়গাটা যেটা, এখানে কিন্তু আগে মূর্তি রাখা হতো। আর ঘরটা তোমরা দেখতেই পাচ্ছ। তো গাইস এটা হচ্ছে, এখানে যেহেতু হয়তো মূর্তি রাখা হতো। আর ভিতরটা যেহেতু তোমাদেরকে দেখালাম কেমন, আর চল আগে বাইরে যাই আগে। আর এখানে জানলাগুলো দেখো ভাই, আমার সমান সমান, আমার সমান সমান জানলা গাইস। আর ওই জানলাটা তো পুরো ভেঙে গেছে, আর কি বলবো। আর রডগুলো দেখো কতটা বড় বড়, মানে কি বলবো, মানে একবার ওপি লেভেলের মানে ডেকোরেশন ছিল তখন। এদিকে চামচিকে উঠছে, দেখা এদিকে, ও ভাই সাহাব চামচিক করছে। রেবেল হসপিটালে যখন গিয়েছিলাম তখন চামচিককে দেখেছিলাম, ওগুলো অনেক বড় বড় ছিল, এগুলো যেহেতু অনেকটাই ছোট ছোট। তো চলো সিঁড়িতে আগে উঠি। I O sorry. তো এটা যেহেতু ছিল ঘর রুম, আর এটা যে সিঁড়ি, দেখা যাক উপরে যাওয়া হয় কিনা। আর যেহেতু জায়গাটা অনেকটাই মানে অবস্থা খারাপ, ছাদের অবস্থা একদম ভাঙা, আর অল্প স্বল্প ওঠার চেষ্টা করবো, যদি হয় তাহলে ওঠার চেষ্টা করবো, না হলে করবো না। তো চলো আগে উপরে উঠা যাক। আর এর দেওয়ালে কোনো কিন্তু সিঁড়ি ছিল, যেটা বেয়ে আমরা যাচ্ছিলাম উপরে। আর এই সিঁড়িটা যদি ছাদ অবধি যায় তাহলে তোমাদের ছাদেও নিয়ে যাবো, আর যদি না হয় তাহলে বলতে পারছি না ভাই। তো গাইস এটাই হচ্ছে ছাদের ফাইনাল। এটা যেহেতু সিঁড়ি ছিল এটা তোমাদেরকে দেখালাম। আর কি বলবো, মানে জায়গাটা এতটা মানে হন্টেড হয়ে মানে পড়ে আছে। আর উঠাটা মানে যখন ঢুকছিলাম জায়গাটা এতটা ভয়ঙ্কর লাগছিল কি বলবো, মানে ভয়ে মানে যার মানে ছোট হয়ে গেছিলো বস। তো সাপ টাপ যখন এখানে দেখেছিলাম, এখানে যে সাপ থাকতে পারে, জঙ্গল মানে সাপ থাকতে পারে। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলি কি, যেখানে তোমরা যাও নিজের সেফটির সঙ্গে যাও। আর আমিও যেহেতু নিজের সেফটির সঙ্গে এখানে এসেছি, আর যেহেতু ঢোকার টাইমে কিছু ইউজ করিনি, কিছু মানে যেটা কিছু হাতে নিইনি, ওইটা জায়গাটা ভুল করলাম। তো যাই হোক, আর একটা ঘর যেহেতু এদিকে আছে, এটা দেখা।
এটা আরেকটা ঘর আছে, চলো চলো আগে এটাই ঢুকি। নিচে এগুলো ভাঙা আছে, আর তার কারণে ওইদিকে আমি যাচ্ছি না, ভেঙে পড়ে গেলে বুঝতেই পারছো অবস্থা খারাপ হয়ে যাবে, স্পট ডেথ, আর কিচ্ছু করার নেই। ও সেট, তো এইগুলো ভাঙা ছিল সেই জন্য ওই পারে আমি যেতে পারলাম না। তো চলো, আর ও ছাদে ওঠা যেহেতু সিঁড়ি নেই, সিঁড়ি আমি চেক করলাম কি এদিকে সিঁড়ি আছে কিনা, তো ছাদে ওঠা সিঁড়ি নেই, সেজন্য ওইদিকে আমি গেলাম না, ওইদিকে যেহেতু ভাঙা ছিল গেলে পড়ে যেতাম বস। তো চলো এখন এটা যেহেতু সিঁড়ি, তো চলো এখন নিচে নামা যাক আর বাইরে যাওয়া যাক। আর যেহেতু তোমাদের দেখালাম জায়গাটা কেমন, জায়গাটা তোমরা দেখতে পেলে কেমন। এখন যেহেতু জায়গাটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, কিন্তু এই জায়গায় একসময় কিন্তু ধুমধাম করে দুর্গাপুজোর উৎসব হতো। আর গাইস, এই জায়গায় কিন্তু আমি কিছু ফটোশুট করেছি, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে পেয়ে যাবে, তো যাও এবং ফলো করো।
তোমাদেরকে বলি, যেহেতু ভিডিওর প্রথমেই বললাম কি এটা যেহেতু মণ্ডপ, এটা কোনো রাজবাড়ি না বস। মণ্ডপটা যদি এতটা বড় হয় তাহলে ভাবো রাজবাড়িটা কতটা বড় ছিল, জাস্ট ইমাজিন করো। তো জায়গাটা অনেকটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, সে কারণের জন্য বেশি মানে এখানে থাকা হবে না, যদি সাপ টাপ থাকে বুঝতেই পারছো, মানে মশা টশা এটা সেটা তো আছেই, সেটা আমি বুঝতে পারছি আসার পরে। আর যেহেতু সন্ধ্যা লাগছে, বেশিক্ষণ এর ভেতরে থাকা হবে না, তো চলো এখন বাইরে যাই। আর আমার ক্যামেরাম্যান দেখো বস, ও কিন্তু ওঠাটা ভয় করছিল বস, কি বলবো, ও কিন্তু প্রথমে আসছিল না, তারপরে আমি একটু বুকে সাহস নিয়ে ভাবলাম কি যা হবে হবে, আগে ভিতরে ঢুকি, যদি কিছু হবে তখন দেখা যাবে। আর প্রথমে নিচের তলের দিকে এই যে জঙ্গলগুলো, এগুলো সেগুলো প্রথম নিচের দিকে আমি তাকিয়ে দেখছিলাম, যদি রাস্তা থেকে অতিরিক্ত যদি জঙ্গল না থাকে তাহলে আমি ঢুকতাম, আর জঙ্গল যদি না থাকতো তাহলে ঢুকতাম না। আর যেহেতু একটু হালকা সালকা মানে দেখা যাচ্ছিলো, সে কারণের জন্য বুকে একটু সাহসটা পেলাম এখানে আসার। তো চলো এখন বাইরে যাই।
আর একটা কথা বলি গাইস, এক্সিয়ে যেটা রাজবাড়ির লোকেশান, সেই লোকেশান যখন আমরা মানে স্থানীয়দের কাছে যখন জিজ্ঞেস করি, তখন তারা কি বলে, একটাই কথা বলে কি রাজবাড়িটা যেটা ছিল সেটা 20 বছর আগে মানে এখানকার যে রানী ছিলেন, রানিমা ছিলেন, দ্বিতীয় রানিমা, তিনি নাকি ভেঙে দিয়েছেন, জায়গাটা বিক্রি করে দিয়েছেন। তার ফলে কি হয়েছে, রাজবাড়িটা সেখানে আর নেই, আজ থেকে প্রায় 20 বছর আগে। আর মানে নতুন নতুন ছোটো ছোটো বাচ্চাদেরকে যখন জিজ্ঞেস করছিলাম, তারা কিন্তু জিনিসটা বলতে পারছিল না রাজবাড়ি সম্বন্ধে। আর মণ্ডপটা যেহেতু এখনও আছে, আর সেই জন্য মণ্ডপটা সম্বন্ধে অনেকে বলছিল, আর যার ফলে আমাদের জায়গাটা চিনতে একটু সুবিধা হলো।
গাইস, মণ্ডপটা তো কোন জায়গায় ছিল তোমরা দেখতে পেলে, আর রাজবাড়িটা কোন জায়গায় ছিল সেটাই কিন্তু আমি এখানে খুঁজছিলাম। তারপরে রাস্তায় একটা স্থানীয় দিদির সঙ্গে আমার দেখা হয়, আর যিনাকে আমি জিজ্ঞেস করছিলাম কি রাজবাড়িটা কোন জায়গায় ছিল, তো তিনি আমাকে বলছিলেন যে রাজবাড়িটা যেটা ছিল সেটা ঠিক এই জায়গা করে ছিল, আর জমিদার বাড়ির ফ্রন্ট গেটটাও ঠিক এই জায়গা করে ছিল, যেটা এখন দেখে আর বিশ্বাস করা যায় না।
আর আজকের ভিডিওটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।